Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা তোমাদের পড়াবো প্রথম শ্রেণী আমার বই দ্বিতীয় পর্ব দুশো চোদ্দো ও দুশো পনেরো পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা প্রথম শ্রেণী রয়েছো প্রত্যেকে তোমরা তোমাদের বইয়ের দুশো চোদ্দো পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে circle letters and make words. Circle letters, অক্ষরগুলো গোল করো এবং শব্দ তৈরি করো। মেক ওয়ার্ডস, ওয়ার্ডস মানে কিন্তু শব্দ, শব্দ তৈরি করতে হবে। দেখবে একটা করে দেওয়া রয়েছে A N T ant, ant মানে হচ্ছে কিন্তু পিঁপড়ে। তাহলে এই তিনটে লেটার বা অক্ষর নিয়ে কিন্তু একটা ওয়ার্ড বা শব্দ তৈরি হচ্ছে। এরকমভাবে আমাদের বানাতে হবে। তো চলো এই লাইনটা দেখি আর হবে নাকি। অ্যান্ট তো রয়েছে, এখানে একটা দেখবে P E A P, P মানে কিন্তু মটর বা মটরশুঁটি, তাহলে এটা হয়ে গেল একটা। এই লাইনে দেখবে এখানে কি হচ্ছে B A T bat, bat মানে কিন্তু খেলার ব্যাট। তাহলে এটা তোমরা গোল করে দেবে, কারণ এই তিনটে লেটার নিয়ে একটা ওয়ার্ড তৈরি হচ্ছে, এই তিনটে অক্ষর নিয়ে একটা শব্দ তৈরি হচ্ছে। ব্যাট, ব্যাট মানে খেলার ব্যাট। তারপরে এদিকে দেখবে B I N bin, bin মানে হচ্ছে ডাস্টবিন, যেটাকে বাংলায় বলা যেতে পারে আবর্জনা ফেলার পাত্র। তাহলে B I N bin, bin মানে আবর্জনা ফেলার পাত্র। পরের লাইনে দেখবে D double O R door, door মানে কিন্তু দরজা। তাহলে এটা তোমরা গোল করে দেবে। এই সব কটা মিলে একটা ওয়ার্ড তৈরি হচ্ছে, D double O R door, door মানে দরজা। আর এদিকে দেখবে N E T net, net মানে জাল, N E T net, net মানে জাল, যে জাল দিয়ে মাছ ধরা হয়, আরও অনেক কাজ হয়। আর এদিকে দেখবে H A T hat, hat মানে কিন্তু টুপি, H A T hat, hat মানে টুপি। তাহলে এটা একটা ওয়ার্ড তৈরি হলো। এদিকে দেখবে বিটা যদি নেই কিছু হবে না, এই তিনটে যদি নেই M A T mat, mat মানে মাদুর, যেটাকে আমরা বিছানা বলতে পারি, ম্যাট মানে মাদুর হলো। এখানে দেখবে C A T cat, cat মানে বিড়াল। তাহলে এই তিনটে আমরা গোল করে দেবো, তিনটে অক্ষর মিলে একটা শব্দ তৈরি হচ্ছে। এখানে দেখবে কি রয়েছে Z double O zoo, zoo মানে কিন্তু চিড়িয়াখানা, যে চিড়িয়াখানায় পশু প্রাণী থাকে বিভিন্ন, আমরা ঘুরতে যাই, জু মানে চিড়িয়াখানা। পরের লাইনে দেখবে জে ইউ আই, এখানে কিন্তু কোনো অর্থপূর্ণ শব্দ তৈরি হচ্ছে না। এখানে দেখবে P E double L bell, bell মানে কিন্তু ঘন্টা, B E double L bell, bell মানে ঘন্টা। তাহলে এটা একটা ওয়ার্ড বা শব্দ তৈরি হলো এই চারটে অক্ষর নিয়ে। আর আমাদের পড়ে রয়েছে দেখো C D B Z J U I, এগুলো দিয়ে কিন্তু আর কোনো শব্দ তৈরি হচ্ছে না সেরকম। তো এই কটাই তৈরি হচ্ছিল, আমরা গোল করে দিয়েছি, তোমরাও করে নেবে আর মানেগুলো কিন্তু জেনে নেবে, আমি তোমাদের বলে দিয়েছি মানেগুলো।
দুশো চোদ্দো পাতারই নিচে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে draw a picture of a playground, একটা খেলার মাঠের ছবি আঁকো। তো তোমরা এখানে নিজেদের মতো এঁকে নেবে একটা খেলার মাঠের ছবি, তাহলেই কিন্তু এই পাতাটা সম্পূর্ণ হয়ে যাবে। ছবি তোমরা নিজের মতো আঁকবে, ছবি তো আর বলে ওরকমভাবে হয় না, তোমরা এঁকে নেবে। তাহলে দুশো চোদ্দো পাতা সম্পূর্ণ হলো। এবার আমরা দুশো পনেরো পাতায় দেখব কি রয়েছে। দুশো পনেরো পাতায় দেখবে কি রয়েছে। প্রথমেই দেখবে বিভিন্ন লেটারের অর্থাৎ অক্ষরের ছক কিন্তু দেয়া রয়েছে। আর দুশো পনেরো পাতায় কি করতে হবে সেটা বোঝার জন্য তোমরা প্রত্যেকে নিচে চলে আসবে। এখানে দেখবে কি বলা হচ্ছে, একের দাগে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে circle the word bat in red, circle the word bat in red. ওই উপরের ছকে এই ব্যাট ওয়ার্ডটা যতগুলো থাকবে সেগুলো কিন্তু লাল রং দিয়ে সার্কেল করতে হবে, অর্থাৎ গোল করতে হবে। তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। তাহলে আমরা কিন্তু লাল রং নিয়ে নিয়েছি, আর তোমরাও তোমাদের হাতে লাল রং নিয়ে নেবে। এবার প্রথম লাইনে আমরা ব্যাট খুঁজবো, দেখবে বি এ টি ব্যাট, প্রথমেই একটা রয়েছে ব্যাট। তাহলে এটাকে কি করব, এটাকে লাল রং দিয়ে সার্কেল করে দেবো, তোমরাও করে দেবে। প্রথম লাইনে দেখবে আর নেই। এবার পরের লাইনে খুঁজবে, পরের লাইনে দেখবে একটাও নেই। এরকম লাইন বাই লাইন ধরে তোমরা যাবে, এতে তোমাদের সুবিধা হবে। পরের লাইনেও দেখবে ব্যাট নেই, এই লাইনেও কিন্তু ব্যাট অক্ষরটা নেই। এই লাইনটাতে দেখবে এই যে বিএটি ব্যাট, ব্যাট রয়েছে। তাহলে এটা আমরা কি করব, লাল রং দিয়ে সার্কেল করে দেবো, বিএটি ব্যাট। তাহলে দুটো পেলাম আমরা কিন্তু। পরের লাইনে দেখবে ব্যাট, ব্যাট অক্ষর নেই। তারপরে এই লাইনটা দেখবে বিএটি ব্যাট, এখানে রয়েছে আরও একটা ব্যাট পেলাম আমরা। এবার এটা সার্কেল করে দেবো, তোমরাও করে দেবে লাল রং দিয়ে। এই লাইনে দেখবে কিন্তু ব্যাট কোথাও নেই। পরের লাইনে প্রথমেই দেখবে বিএটি ব্যাট, ব্যাট রয়েছে, বিএটি ব্যাট। তাহলে আমরা ব্যাট পেলাম কটা, একটা দুটো তিনটে চার জায়গায় পেলাম। তোমরাও এরকম লাল সার্কেল কিন্তু করে নেবে সমস্ত ব্যাট যেগুলো রয়েছে। দুইয়ের দাগে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে circle the word ball in blue. তাহলে ball, B A double L ball, এই ওয়ার্ডগুলো যতগুলো থাকবে সেগুলো আমাদের কি করতে হবে, ব্লু অর্থাৎ নীল রং দিয়ে সার্কেল করতে হবে, অর্থাৎ গোল করতে হবে। তাহলে চলো উপরে এবার বল খুঁজি। এই লাইনে কিন্তু বল নেই, এখানেও কিন্তু বি এ ডবল এল ওটা নেই। এই তৃতীয় লাইনে দেখবে B A double L ball এটা রয়েছে, তাই এটা নীল রং দিয়ে কিন্তু সার্কেল আমরা করে দেবো, আর তোমরাও করে নেবে। B A double L ball পেলাম। পরের লাইনে দেখবে B A double L ball নেই, এই লাইনেও নেই, এখানেও কিন্তু নেই। আবার দেখবে এই লাইনে রয়েছে B A double L ball, B A double L ball. তাহলে এবার এটা ব্লু রং দিয়ে কিন্তু সার্কেল করব। আর শেষ লাইনেও কিন্তু দেখবে বল নেই, তাহলে বল কটা পেলাম? একটা, দুটো পেলাম, এখানে একটা আর এখানে একটা, আর দুটোই আমরা নীল রং দিয়ে, ব্লু রং দিয়ে কিন্তু সার্কেল করে দিলাম। তিনের দাগেরটা দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে circle the word ant in green. এই অ্যান্ট ওয়ার্ড যতগুলো রয়েছে, অ্যান্ট শব্দ যতগুলো রয়েছে সেগুলো গ্রিন অর্থাৎ সবুজ রং দিয়ে সার্কেল করতে হবে, অর্থাৎ গোল করতে হবে। আমরা কিন্তু হাতে গ্রিন রং অর্থাৎ সবুজ রং নিয়ে নিয়েছি। এবার আমরা অ্যান্ট খুঁজবো, A N T ant, ant মানে কিন্তু পিঁপড়ে। দেখবে প্রথম লাইনে অ্যান্ট নেই, দ্বিতীয় লাইনে দেখবে এ এন টি অ্যান্ট, এখানে একটা অ্যান্ট রয়েছে, তাহলে এটা আমরা কিন্তু গ্রিন রং করে দেবো, গ্রিন রং দিয়ে সার্কেল করে দেবো এ এন টি অ্যান্ট। এখানে দেখবে আর নেই, পরের লাইনেও দেখবে এ এন টি অ্যান্ট নেই, এই লাইনটা ভালো করে দেখবে, এখানেও কিন্তু অ্যান্ট নেই, পরের লাইনেও নেই, এই লাইনটাতে নেই, এটাতেও নেই, এটাতেও নেই, আর শেষটাতেও নেই। তাহলে অ্যান্ট কিন্তু কটা পাওয়া গেল? একটা পাওয়া গেল। রেড সার্কেল কটাতে করলাম? একটা, দুটো, তিনটে, চারটে। আর রেড সার্কেল কোন অক্ষরে করেছিলাম? Bat, B A T bat, bat ওয়ার্ডে কিন্তু রেড সার্কেল করেছিলাম, তাহলে ব্যাট ওয়ার্ড চারটে রয়েছে, চারবার রয়েছে। তারপরে দেখবে বল ওয়ার্ডে করেছিলাম কি? ব্লু অর্থাৎ নীল সার্কেল, নীল সার্কেল কটা করেছি? একটা, দুটো, তাহলে বল ওয়ার্ড কটা রয়েছে? একটা, দুটো। আর গ্রিন সার্কেল কটা করেছি? একটা। অ্যান্ট কিন্তু এক জায়গায় আছে, তাহলে এটা তোমরা মনে রাখবে। ব্যাট চার জায়গায় রয়েছে, বল দু জায়গায়, আর অ্যান্ট কিন্তু এক জায়গায় রয়েছে। চারের দাগে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে how many bats do you find here, কতগুলো ব্যাট ওয়ার্ড তোমরা ওখানে খুঁজে পেলে, ব্যাট অক্ষর আমরা কটা পেয়েছিলাম? চারটে লাল সার্কেল করেছিলাম, চারটে কিন্তু ব্যাটস ওয়ার্ড ওখানে ছিল। আমি তোমাদের বলে দিয়েছি এটা করানোর আগে, আর হয়তো অসুবিধা হবে না তোমাদের। পাঁচের নাম্বার, পাঁচ নাম্বারটা দেখবে কি রয়েছে, how many balls do you find here, কতগুলো বল এই ওয়ার্ডটা তোমরা ওখানে পেয়েছো। কতবার খুঁজে পেয়েছি আমরা বল ওয়ার্ডটা? এটা কিন্তু দুবার পেয়েছি, কতবার? দুবার। আর how many ants do you find here, তোমরা কতগুলো অ্যান্ট এই ওয়ার্ডটা ওখানে খুঁজে পেয়েছো। আমরা কিন্তু অ্যান্ট পেয়েছিলাম কতবার? একবার, তাহলে এক লিখে ফেললাম। আর এর মধ্যে দিয়ে আমাদের দুশো পনেরো পাতা সম্পন্ন হলো। আর আমাদের আজকের ভিডিওটা দুশো চোদ্দো ও দুশো পনেরো পাতা নিয়েই থাকছে। আশা করি প্রত্যেকের ভালো লাগবে ভিডিওটা, এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেককে অনেক ধন্যবাদ।